অন্যতম সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার উপবিষ্ট, আমি নাম বলবো না, বরিশালের ছয় জেলার সুজনে আছেন। সর্বস্তরের দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে একটি অভ্যুত্থান হয়। এই অভ্যুত্থানে এই সরকারের মাধ্যমিক দলগুলিকে কিভাবে ঐক্যমত্য এনে বাংলাদেশের স্বার্থের একটি দেশপ্রেমিক সরকার গঠিত হয় সেই প্রত্যাশা নিয়ে আমাদের আজকের এই সংগ্রাম।
সেই সময় যিনি কথা বলবেন তিনি তার পরিচয় দিয়ে কথা বলবেন।
আমরা জানি যে শেখ হাসিনা স্বৈরাচারী প্রধানমন্ত্রী হিসাবে বিতাড়িত হয়েছেন, তিনি দেশত্যাগ করতে বাধ্য হয়েছেন। আমরা যদি একটু ফিরে তাকাই, শেখ হাসিনা কি ট্যাঙ্কে চড়ে কিংবা খাকি পোশাক পরে তিনি ক্ষমতা এসেছিলেন কিনা? তা আসেন নাই। তিনি একটা নির্বাচনের মাধ্যমে এসেছিলেন। দুই হাজার আট সালে একটা নির্বাচন হয়েছে, যদিও এই নির্বাচন নিয়ে কিছু কিছু প্রশ্ন আছে। একটা নির্বাচনের মাধ্যমে তিনি ক্ষমতা এসেছেন, কিন্তু ক্ষমতা এসে তিনি পনেরো ষোলো বছরের মাথায় এমন পর্যায়ে গিয়েছেন, এমন স্বৈরাচারী শাসন স্বৈরা স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, তিনি মানুষের যে এই স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের এমন রোষানলে পড়েছেন যে তার বিরুদ্ধে একটা অভ্যুত্থান হয়েছে, তার সরকারের বিরুদ্ধে, তার দলের বিরুদ্ধে, এবং তিনি বিতাড়িত হইতে বাধ্য হয়েছেন। এরপরে একটা অন্তর্বর্তীকালীন সরকার হলো। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব, একটা দায়িত্ব হলো যে একটা নির্বাচন করা, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা। একই সাথে যেই সব নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠান শেখ হাসিনা সে দানবে পরিণত করেছে সেগুলোর সংস্কার করা। এই জন্য সরকার এগারোটি সংস্কার কমিশন করেছে। এখন একটা ঐক্যমত্য কমিশন হয়েছে, যে ঐক্যমত্য কমিশনের ভিত্তিতে এখন যে আমরা ঐক্য, আমি একজন ঐক্যমত্য কমিশনের সদস্য, আমরা রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করছি। আলাপ আলোচনা করে কতগুলো সংস্কারের ব্যাপারে, মৌলিক সংস্কারের ব্যাপারে আমরা একমত হওয়ার চেষ্টা করছি। এটা রাজনৈতিক দলের সাথে আমরা ঐক্যমত্য কমিশনের আলাপ আলোচনার ভিত্তিতে আমরা কতগুলো সুপারিশ প্রণয়ন করব। আমরা আশা করি এটা একটা জাতীয় সনদে পরিণত হবে এবং এটা স্বাক্ষরিত হবে, যেটা প্রয়োগ করা, যেটা মেনে চলা রাজনৈতিক দল, রাজনৈতিক দলগুলো মেনে চলতে বাধ্য হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।